সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা যারা ধান চাষ করছি তাদের সবাইরে বড় শত্রু হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকা দিন দিন এমন একটি পর্যায়ে চলে আসতেছে যে আসলে আমরা সহজে আর এর প্রতিকার প্রতিরোধ করতে পারতেছি না। তো আজকে আমি মাজরা পোকা সম্পর্কে তিনটি নতুন ওষুধের কীটনাশকের নাম বলবো। এই তিনটি নতুন কীটনাশক যদি আপনারা তিনটের যে কোনো একটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাজরা পোকা নিয়ে আপনাদের আর কোনো টেনশন থাকার কথা নয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি যে কয়েকটি কীটনাশকের কথা বলবো তার মধ্যে প্রথমে বলবো বায়ার কোম্পানির ভায়াগো কথা। ভায়াগো এটি বায়ার কোম্পানি নতুন করে লঞ্চ করছে। এর যে টেকনিক্যাল গ্রুপ সেটা হচ্ছে টেট্রানিলিপ্রোল। এটি স্পর্শক এবং পাকস্থলী পাশাপাশি ট্রান্সমিলিনার প্রযুক্তি সম্পন্ন। এটি আসলে পোকা যদি খায় তারপরেও মরবে, এটি পোকার গায়ে পড়লেও মরবে। এটি এক প্রকার অ্যান্টি ফিডিং টেকনোলজি দ্বারা তৈরি করা। তো এটার ডোজ হচ্ছে প্রতি 15 লিটার পানিতে 10 মিলিগ্রাম। সবচেয়ে একটি ভালো বিষয় হচ্ছে যে আমরা মাজরা পোকা স্প্রে করছি, কিন্তু আসলে পাতা মোড়ানো পোকা, পাশাপাশি পামরি পোকা এবং খাটোসুর ঘাসফড়িং ছাড়াও অনেক আরও উপরান্তি যে পোকাগুলো আছে সেই পোকাগুলোও কিন্তু থেকে যায়। কিন্তু আপনারা যদি এই ভায়াগো যে ওষুধ কীটনাশকটা, এই ভায়াগো যে কীটনাশকটা, এটা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার আর অন্য কোনো পোকার জন্য কোনো রকম কীটনাশক ব্যবহার করতে হবে না। এই কীটনাশকের সবচেয়ে একটু ভালো দিক হচ্ছে যে আসলে এটা ট্রান্সলিমিনার গুণ সম্পন্ন। এই ট্রান্সলিমিনার যদি গুণ সম্পন্ন যতগুলো কীটনাশক আছে এদের বৈশিষ্ট্যটা হচ্ছে এনারা যদি পাতার উপরে পড়ে তারপরে সঙ্গে সঙ্গে পাতার যে অপর সাইডেও কিন্তু এর আসলে কার্যকারিতা শুরু হয়ে যায়। তো এটার ডোজ হচ্ছে 15 লিটার পানিতে 10 মিলিগ্রাম।
15 লিটার পানিতে আপনারা 10 মিলিগ্রাম হারে স্প্রে করতে পারবেন। আর একটা হচ্ছে ইনসিপিও, এটা আপনারা অনেকে জেনে থাকবেন যে কিংবা সিনজেন্টা কোম্পানি এটা বাজারজাত করতেছে। এই ইনসিপিওর টেকনোলজি গ্রুপটা, টেকনিক্যাল যে গ্রুপ, সেটা হচ্ছে আইসোসাইক্লোসিরাম। আইসোসাইক্লোসিরাম এটিও আপনারা মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা এবং পামরি পোকা, সকল ধরনের ধানের পোকার জন্য ব্যবহার করতে পারবেন। এই ইনসিপিও এটাতেও ট্রান্সলিমিনার সিস্টেম যে টেকনোলজি সেটা ব্যবহার করা হয়েছে। এটিও একটি অ্যান্টিফিডিং টেকনোলজি। এটিও স্পর্শক, পাকস্থলী এবং অ্যান্টিফিডিং এই তিনোটা জিনিসেই একত্রে করে এই কীটনাশকটিতে ব্যবহার করা হয়েছে। এটার ডোজ হচ্ছে সেম 15 লিটার পানিতে 10 ml। এটার ডোজ 15 লিটার পানিতে 10 ml আরে আপনারা মিশিয়ে স্প্রে করতে পারবেন। এটির সাথে অন্য কোনো কীটনাশক না মেশানোই সর্বোচ্চ ভালো, অতএব ক্লিয়ার পানির সাথে এটি মিশিয়ে স্প্রে করুন। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে বেল এক্সপার্ট। আপনারা বেল এক্সপার্টও ব্যবহার করতে পারেন। বেল এক্সপার্টও বর্তমান জেনারেশনে মাজরার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কীটনাশক। কীটনাশকের কথা এতক্ষণ যে কয়েকটি কীটনাশকের কথা আলোচনা করলাম, এটার সতর্কতা হচ্ছে এগুলো কোনোভাবেই গন্ধ নাকে নেওয়া যাবে না। স্প্রে করার সময় মাস্ক ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, এই যে তিনটা অথবা চারটা কীটনাশকের কথা বললাম, এই চারটা কীটনাশক সচরাচর আপনি অন্য কোনো ধরনের কীটনাশকের সাথে ব্যবহার করবেন না। এটাতে ছত্রাকনাশক বা অন্যান্য কোনো রকম সার সঙ্গে ব্যবহার না করাটাই সর্বোত্তম ভালো হবে। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।